যে লোকটার লাই এতটা দোয়া করছি, এতটা ইমোশনাল হয়ে গেছি, যে লোকের বিপদ শুনি মনে করেন মনটা খুব খারাপ হয়ে গেছে। এরপরে তারা হসপিটালে দেখার পরে মনটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশের কমেডিয়ান, কিং কমেডিয়ান। আগে যদি হারুন কিসিঞ্জার বা দিলদার কইতাম, এখন কিং কমেডিয়ান আলামিন ভাই, বুঝছেন নি? এই লোকটার লাই কতটা আফসোস করছি যখন লোকটা হসপিটালে ভর্তি হইছে, সারা শরীরের ভিতরে আপনার 40 ভাগের মানে চলি গেছে গই। কেমনে চলি গেছে এটা তো বুঝেন, মানে এনে আঁই নামটা লইতাম হারিয়েন না আর কি। এবং এতারে দি মনে করেন শুধু আমি নয়, বাংলাদেশে শত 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 আপনার কন্টেন্ট ক্রিয়েট হইছে, বিশেষ করে এতার লাই দোয়া করছে, তারপরে এই ধরনের ভিডিও কে আর বানাইতো নিষেধ করছে। এইভাবে মানে যে এই ভিডিওটা দেখে শিক্ষা নিতে হইব, এই ভিডিওটা দেখি শিক্ষা নিতে হইব যে এই ধরনের ভিডিও যেন আর কেউ না বানায়। হেতার নিজের পেজ থেকে ওই ধরনের পোস্টটা করা হয়েছিল যে আলামিন ভাই যে ভিডিওটা বানাইতো যে এই ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, এই ভিডিওগুলো যেন কেউ না বানায়, রিস্ক লইয়া যেন ভিডিওটা না বানায়, মানুষকে হাসাইতে গিয়ে নিজের বিপদটা যেন কেউ না ডাকিয়ে আনে। কিন্তু ওই যে বান্দর কয় যেন বুয়াইলো গাছে উঠন ভুলে না, বিষয়টা এরকম হয়েছে আর কি। এই যে দেখেন সুস্থ হয়ে আইছে, প্রায় একটা মাস হসপিটালে আছিল, এক মাস হসপিটালে আছিল। হসপিটাল থেকে আসি গতকালকে দেখলাম আবারও এনে নিজের ফোড়া ক্ষত ক্ষত এই মানে শরীরটা দেখাই সে ভিডিও করতেছে। আসলে এরা আসলে এদের কাছ থেকে আসলে কি শিখবো? জাতি এদের কাছ থেকে কি শিখবো? যাতে নিজের শরীররে ভালোবাসে না, নিজেকে ভালোবাসে না, নিজের প্রতি কেয়ার করতে পারে না, নিজের প্রতি যত্ন নিতে পারে না, এতার কাছ থেকে মানুষ কি শিখবো? দেখেন দৃশ্যগুলো দেখেন, মানুষ এইগুলা, এই যে দৃশ্যগুলো, এগুলো দেখে কিন্তু অনেকে কিন্তু ভয় পায়। তার পিঠের আগের চামড়াটা টোটালি নাই, পিঠে যে আগে যে চামড়াটা আছিল এটা টোটালি নাই। এখন এগুলা উঠাইতেছে, এগুলা করিও আবার ভিডিও তৈরি করতেছে। মানুষ দেখি যাদের হার্টটা একটু দুর্বল, তারা তো এগুলা দেখি একটা না একটা দুর্ঘটনার শিকার হইতে পারে। এখন অনেকেই কইব যে তারা দেখার দরকার কি? ফেসবুকে কয়জনে নাম লিখি ভিডিও দেখে যে আমি এই ভিডিওটা দেখব? ফেসবুকে আপনি যত স্ক্রল করবেন তত ভিডিওগুলো আপনার সামনে আইব। তো এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বয়কট করা উচিত। আমি মনে করি যে এদের পেজগুলা ডিসেবল করে দেওয়া উচিত। শালার আমরা যদি মনে করেন একটা কথা একটু উচ্চারণ একটু ভুল হইছে বা যে ফেসবুকের রুলসের বাইরে কিছু একটা কইছি, একটা গালিগালাজ করছি, অথবা কিছু একটা দেখাইছি, কি করে আঙ্গো ভিডিওগুলা রিমুভ করি দেয়, স্প্যাম দিয়ে দেয়, তারপরে স্ট্রাইক দিয়ে দেয়। এই ফেসবুকও কি এগিন কি চোখে ঠারা না? ফেসবুকে কি করে? এই যে এত যে ভায়োলেন্স অতিক্রম করতেছে, তারপর হচ্ছে বিভিন্ন রকমের এই যে যেগুলা কি কমু, যেটা একটা মানুষ, একটা বাচ্চা, ছোট বাচ্চারা যদি দেখে, তারাও কিন্তু ভয় পাইব। এগুলা কিন্তু ফেসবুক কিছু করে না। ওই আমরা কারোর একটা প্রতিবাদমূলক কথা কইছি, আঙ্গো ভিডিওটা রিমুভ করে দেয়। ফেসবুকে মনে হয় ঘুষ খায়, আমার একটা ধারণা আর কি।